মা ডাকতেছে না, যাও। কি ব্যাপার? যাও খেতে যাও। ওই যে মা ডাকতেছে। বেচারি পায়ে ব্যথা পাইছে, ওখানে বসে বসে খাওয়াচ্ছে। আর আমার শরীরটা খারাপ ছিল, আমি শুয়েছিলাম, উঠে দেখি এই অবস্থা।
যেতে দেব না।
যাও তো রেনু, যাও তো রনিকি, যাও তো, খাও যাও।
যেতে দেব না।
ওই যে উপরে দেখেন মিকি জুনিয়র স্টেসি বসে আছে।
যেতে দেব না।
যেতে দাও, খেতে হবে না। ওই যে মা ডাকতেছে, যাও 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 যাও, তাড়াতাড়ি যাও। এই তো গুড গুড গুড, খাও। বলে চিংড়ি মাছ দিয়ে ভাত খাচ্ছে।
এখন আমার পায়ের ব্যথা কমে যাবে।
আই, এটা কে রে? তোর কি হয়েছে? হ্যাঁ, তোর নাম তো হবে না, তুই উপরে যা, উপরে যাও, উপরে যাও, তোমার নাম তো হবে না, উপরে যাও।
আমাকে ওখানে কিস করো।
মানে কত নকশা নমুনা করতে হয় ওদের খাওয়াইতে। হ্যাঁ, একটা জায়গায় স্থির হয়ে বসে তোমরা খাও না। কি করেছো তুমি? কলমের দাগ দেখা যাচ্ছে গালের মধ্যে। ওই যে রেনু খাচ্ছে, যাও তো খাওয়াটা শেষ করো, খাওয়াটা শেষ করে শুয়ে পড়ো। হ্যাঁ রিঙ্কি, খাওয়াটা শেষ করে ওদেরকে যেমনি ঘুম পাড়াবো। এই রুটিন ভালো লাগে না।
এখানে কেন আসছো?
এরকম করে না, পড়ে যাবা, পড়ে গেলে ব্যথা পাবা, সিরিয়াস ব্যথা পাবা, একদম মাথা ফাটবে। যাও যাও যাও, খেয়ে আসো, যাও খেয়ে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও খেয়ে আসো, যাও। রনকি, তুমি এগুলোকে কি শিখাচ্ছ? হ্যাঁ পড়ে যাবে তুমি, যাও। মা বসে আছে, যাও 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 যাও। এই যে আমি উপর থেকে ভিডিও করছি রনকি, আমি উপর থেকে গ্যালারি থেকে বসে ভিডিও করব। খেয়ে নাও। এই যে, হ্যাঁ আচ্ছা মা, এই যে আমি গ্যালারি থেকে ভিডিও করছি। কোথায় তোমরা? কোথায় কোথায় গেলে তোমরা? আমি খেলে অনেক খুশি হবো যে গ্যালারি থেকে ভিডিও করছি। দেখেন ওদের খাওয়ানো কি লেভেলের কষ্ট। যে টিভি চলতেছে, এদিকে আমি ভিডিও করতেছি, রিঙ্কি কত কিছু বোঝানোর চেষ্টা করতেছে। খাও। এই যে আবার এদিকে কে আসলো? তুমি কেন আসছো? কেন আসছো? খাবার শেষ করেছো? খাচ্ছ? বেশি করে খেতে হবে। যাও খেয়ে আসো। আমি 1 থেকে 3 কাউন্ট করবো, এর মধ্যে খেয়ে আসো রেনু। 1 2 6 7, যাও যাও। খাও খাও রেনু খাও। ঠিক আছে রেনু, সবাইকে বাবাই দিয়ে দাও।